তৃণমূল এখনো পর্যন্ত অধীর চৌধুরীর ভূত দেখছে, এটা ভেবে আমার আনন্দ লাগছে। তৃণমূলের পিছনে এখনো পর্যন্ত অধীর চৌধুরীর ভূত তাড়া করছে, এটা দেখে আমি আনন্দ পাচ্ছি। কারণ তৃণমূল জানে নৈতিকতার নিরিখে আমি হারিনি। চালাকি করে, চোট্টামি করে, সাম্প্রদায়িক বিভাজন করে, দাঙ্গা লাগিয়ে সেই দাঙ্গার কুফল সেখানকার ফলাফলে প্রভাব ফেলেছে। দাঙ্গা যারা লাগিয়েছিল, সাধু, তার সঙ্গে তৃণমূলের নেতা, তাদের আমোদের গলা জড়াজড়ি, তাদের আলিঙ্গন দেখুন, সব বুঝে। কে বলছে আমার জানা নাই। তৃণমূলের কোনো বিধায়ক বলা মানে তারা জানছে সরকারের, তৃণমূলের কোনো, এই কংগ্রেসের কোনো লোকের কাছে। এখন আমি তো তৃণমূলের কাছে সব কিছু সঁপে দিতে পারি না। আমি মুর্শিদাবাদের রাজনীতি করতে বড় হয়েছি, অস্বীকার তো করিনি কোনোদিন। আমি আমি প্রদেশের নেতা আমাকে করেছিল পার্টি, কিন্তু আমি তো বেসিক্যালি মুর্শিদাবাদ অরিজিন আমার। এখান থেকে তো আমি এমএলএ হয়েছি, এখান থেকে পাঁচবারের এমপি হয়েছি, তা মুর্শিদাবাদকে কী করে অস্বীকার করবো? এখানে তো আমার রাজনৈতিক কর্মকাণ্ড সব থেকে বেশি ফোকাস মুর্শিদাবাদ, এতে কোনো ভুল নাই তো। তৃণমূলের তো গায়ে জল জাল জলা লাগার কিছু নাই। কংগ্রেসের কোথায় ভালো কোথায় মন্দ তা নিয়ে তৃণমূলের তো মাথা ব্যথা হঠাৎ করে কেন আমার অবাক লাগছে। অর্থাৎ তৃণমূল এখনো পর্যন্ত অধীর চৌধুরীর ভূত দেখছে, এটা ভেবে আমার আনন্দ লাগছে। তৃণমূলের পিছনে এখনো পর্যন্ত অধীর চৌধুরীর ভূত তাড়া করছে, এটা দেখে আমি আনন্দ পাচ্ছি। কারণ তৃণমূল জানে নৈতিকতার নিরিখে আমি হারিনি। চালাকি করে, চোট্টামি করে, সাম্প্রদায়িক বিভাজন করে, দাঙ্গা লাগিয়ে সেই দাঙ্গার কুফল সেখানকার ফলাফলে প্রভাব ফেলেছে। দাঙ্গা যারা লাগিয়েছিল, সাধু, তার সঙ্গে তৃণমূলের নেতা, তাদের আমোদের গলা জড়াজড়ি, তাদের আলিঙ্গন দেখুন, সব বুঝে যাবেন। শক্তিপুরে দাঙ্গা লাগিয়ে হিন্দু মুসলমানের বিভাজন, হিন্দুদেরকে বোঝানো হলো হিন্দু সব এক হও, কারণ সমস্ত মুসলমান ভোট ভাগাভাগি হবে টিএমসি আর কংগ্রেসে, হিন্দুদের জন্য সুবর্ণ সুযোগ, হিন্দু এক হলে বিজেপি জিতবে। এটা প্রচার করলে বিজেপির থেকে বেশি তৃণমূল। তৃণমূলের লক্ষ্য অধীর চৌধুরীকে হারানো, তাই তৃণমূল বিজেপির হয়ে প্রচার করে হিন্দু ভোটকে এক কাট্টা করে আমার বিরুদ্ধে নিয়ে গেল। আবার মুসলমান প্রার্থী দিয়ে তাদের প্রচার কি হলো? তাদের প্রচার হলো অধীর চৌধুরী হিন্দু, এতদিন তোমরা হিন্দুকে জিতিয়েছ, আমাদের প্রার্থী মুসলমান, তোমরা এবার মুসলমানকে জেতাও। তো এটা তো কোনো রাজনীতি হয়নি, সাম্প্রদায়িক বিভাজনের খেলা হয়েছে। সাম্প্রদায়িক বিভাজনের খেলায় অবশ্যই আমি অধীর চৌধুরী হেরেছি। আমি হেরেছি মানে এটা নয় এখানকার মানুষের প্রতি আমার শ্রদ্ধা সম্মান সব উবে গেছে, আর মুর্শিদাবাদ জেলার প্রতি আমার আমার আনুগত্য, আমার ভালোবাসা, শ্রদ্ধা উঠে গেছে। আমি মুর্শিদাবাদ থেকে বড় হয়েছি, তাই মুর্শিদাবাদের প্রতি আমার তো দুর্বলতা থাকবেই। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি কোথায় রাজনীতি করতে পছন্দ করেন, আমি তো বলবো মুর্শিদাবাদে, কারণ এখান থেকে বড় হয়েছি আমি। বাকি আমাকে যখন বলবে অন্য জায়গায় যান, আমি তখন যাব। যেমন আমাকে বলা হলো ঝাড়খণ্ডে যান প্রচার করতে, আমি গেছি। পশ্চিমবঙ্গে যখন সভাপতি ছিলাম, পশ্চিমবঙ্গে একইভাবে প্রচার করেছি। পশ্চিমবঙ্গে যখন সভাপতি ছিলাম, একের পর এক আন্দোলন করেছি। তৃণমূলের মাথা ব্যথা কংগ্রেসের মুর্শিদাবাদ কংগ্রেসের প্রদেশ নিয়ে, সেখানে অধীর চৌধুরী, সেখানেও আমাকে টার্গেট করা, এটার মধ্যে আমি কিন্তু একটা আনন্দ উপভোগ করছি।
সাত দিন।